আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী ও প্রবাসী যারা রয়েছেন, যারা শুনছেন আমাকে, আলহামদুলিল্লাহ অনেক বন্ধুই একটি ইসলামিক সঙ্গীত গাওয়ার জন্য অনুরোধ করেছেন। যদিও প্রফেশনাল শিল্পী নই, তারপরেও দু একটা গজল শোনানোর জন্য চেষ্টা করতেছি। মদিনার একটা গজল। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনায় আছে আমার অন্তরে, কিন্তু মদিনায় আছে আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কবে যাব মন মানে না রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনেতে আর কোনো দুঃখ রইল না রে, তার মনেতে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনেতে আর কোনো দুঃখ রইল না রে, তার মনেতে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার হৃদয় জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। মদিনা মদিনা বলে জিকির করে রে। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও তোমারি হাত। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও তোমার দুটো হাত রে, চুমু খেতে বাড়িয়ে দাও তোমার দুটো হাত। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার হৃদয় জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। ধন্যবাদ সকলকে। যদি আরো অনুরোধ আসে ইনশাআল্লাহ গাবো, আপনাদেরকে শোনাবো। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।